জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 15ই কার্তিক 1432 বঙ্গাব্দ 2রা নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 46 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 56 মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে রাত্রি 1টা 18 মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টত্রী রাহুর ও বিংশত্রী বৃহস্পতির দশা। দুপুর 8টা, সকাল 8টা 8 মিনিট পর মীন রাশি বিপ্রবর্ণ, দুপুর 1টা 58 মিনিট পর অষ্টত্রী শুক্রের ও বিংশত্রী শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে চতুষ্পাদ দোষ, দুপুর 1টা 58 মিনিট পর দ্বিপাদ দোষ, রাত্রি 1টা 18 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই, রাত্রি 2টা 34 মিনিট পরে যাত্রা। শুভ পশ্চিমে নিষেধ। শুভকর্ম এই দিন দীক্ষা, নির্বাক সম্প্রদায় মতো অদ্য উত্থান একাদশীর উপবাস। এই দিন নারায়ণ দ্বাদশী, গোস্বামীতে উত্থান দ্বাদশী ব্রত, গোস্বামীতে সায়ং সন্ন্যাসী হরির উত্থান। দ্বাদশ আরম্ভকল্পে চাতুর্মাস্য ব্রত সমাপন। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে সায়ংকালে প্রবোধিনী কীর্ত ও শ্রী শ্রীকৃষ্ণের রথযাত্রা। শ্রীপাঠ খেতুর ও বালুচর গাম্ভীরা পাঠে শ্রী শ্রী রাধা গোবিন্দজির প্রবোধিনী কীর্ত ও রথযাত্রা বড় ঠাকুরের বাড়ি। তিথি অনুযায়ী দ্বাদশীতে পয়সা খাওয়া উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।